আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, আজকে কিন্তু আমি চলে এসেছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এ। আর আজকে আমি এখন একটা স্টলের সামনে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে আপনারা কিন্তু অরিজিনাল কাশ্মিরী শাল এখানে পাবেন, আর হচ্ছে কিছু হাতের কাশ্মীরি কাজের মধ্যে কিছু কিছু টু পিস পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, সেগুলো আর কি দাম কেমন কি হচ্ছে, এটার অ্যাড্রেসটা সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, সো আমরা ফার্স্টে ডিসপ্লেগুলো দেখে নিই, তারপরে হচ্ছে আমরা এখানে বাজেটগুলো জেনে নিব। অনেক সুন্দর সুন্দর কিছু শাল কিন্তু এখানে আছে, আর এগুলো সবই হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল। ঠিক আছে, আমরা একদম সবগুলো আপনাদেরকে মোটামুটি বাজেট সহকারে জানিয়ে দেবো। আচ্ছা, ফার্স্টে একটু পরিচিত হই একটা ভাইয়ের সাথে, যে আমাকে আর কি ভিডিওটা তৈরি করতে হেল্প করবে। আমাদের সাথে আছেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া,
वालेकुम अस्सलाम।
নাম, আপনার নাম?
मेरा नाम शबीर, शबीर अहमद।
সাব্বির আহমেদ। আচ্ছা ঠিক আছে, সো আপনাদের স্টলে তো হচ্ছে সব অরিজিনাল কাশ্মীরি শালগুলো হচ্ছে। কি কি শাল আছে? ওড়না শাল, তারপরে ভারী শাল, আর কি কি শাল হচ্ছে?
सब शाल है, लेडीज शाल, जेंट शाल, ओढ़ना शाल।
আচ্ছা, জেন্টস শালগুলো আছে আপনাদের কাছে। বাজেটটা শুরু হচ্ছে কত থেকে কতর মধ্যে?
1000 रुपये से, 1000,
1000 রুপিয়া। আর কত পর্যন্ত আছে?
50,000।
আচ্ছা, আপনার হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে সব ধরনের কালেকশন, 15,000। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু কালেকশনগুলো দেখি। দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর একটা শাল আছে, যেটা হচ্ছে একটু ভারীর মধ্যে আমি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কারুকাজ কিন্তু হচ্ছে, অনেক নাইস। আচ্ছা, এখানে যে শালটা আমরা দেখতে পাচ্ছি, এটার মধ্যে কি কালার আছে সেম কাজে?
कलर बहुत बहुत कलर,
কতগুলো কালার হবে মোটামুটি? 5-10টা। আচ্ছা, খুলে দেখাতে হবে না, আমরা প্যাকেটের উপর থেকে দেখে নিই। মানে এই সিমিলার শালটাই আপনার মোটামুটি 4-5টা কালারে পাওয়া যাবে,
डजन, एक डजन कलर।
মানে 12টা কালারে হচ্ছে। আচ্ছা, বাজেট কত এটার? এই শালটা কত?
4000,
কত? 4000। আচ্ছা, এগুলো কি ফিক্স নাকি কিছু ডিসকাউন্ট হবে?
20% discount.
20% ডিসকাউন্ট মেলা উপলক্ষে। আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে আমরা আপনার ব্যাক সাইডের দিকে চলে যাই। এখানে কিন্তু আরো কিছু সুন্দর সুন্দর শাল আছে। এটা হচ্ছে ওড়না শাল, ওড়না শাল শেডের মধ্যে। এটার বাজেটটা কত?
कौन सा वाला है?
এই যে কর্নারেরটা শেডের যেটা, এটা কত?
2500,
2500। আচ্ছা, তার পাশে যে একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা কাজটা কিসের? এগুলো তো সবই কাশ্মীরি, ঠিক আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে পশমিনা।
3200,
আচ্ছা, এটা কত? 3000, 3200।
3200,
আর এটার মধ্যে 20% ডিসকাউন্ট হবে। কালার কতগুলো হবে?
डजन, एक डजन।
এক ডজনের উপরে হবে প্রত্যেকটা ডিজাইনে। আচ্ছা, তারপরে যে শালটা আছে, এটা মনে হচ্ছে ওড়না শাল, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নতুন আসছে, একদমই নতুন কালেকশন, এই বছরের একদমই নতুন একটা ডিজাইন। এটার বাজেটটা কত?
3200,
3200 টাকা। দর্শক, এগুলো রেটের উপরে 20% ডিসকাউন্ট আপনারা নিশ্চিত পাবেন। ওয়াও, তার পাশে একটা হচ্ছে রেড কালারের মধ্যে একটা ওড়না শাল দেখতে পাচ্ছি, এটা একটু ভারী, আর এটার মধ্যে কাজটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অনেক নাইস একটা কাজ কিন্তু হচ্ছে। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিব, খুব সুন্দর। এটার বাজেটটা কত? যে রেড কালার 2500।
2500,
আচ্ছা, এটা বাজেটটা কিন্তু একটু কমই মনে হচ্ছে, বাট অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলো তো হচ্ছে আপনারা কি একদম ডিরেক্টলি কাশ্মীর থেকে নিয়ে আসছেন? আচ্ছা ঠিক আছে। আপনাদের স্টলটা কোন কান্ট্রির এটা? আপনাদের স্টলটা Indian Kashmir.
Indian Kashmir,
আচ্ছা, এগুলো ওনাদের স্টলটা হচ্ছে ইন্ডিয়ান, সো ওনারা কিন্তু ইন্ডিয়া থেকে ডিরেক্টলি এগুলো এনেছে।
India Kashmir से, Kashmir
আচ্ছা, Kashmir থেকে। আচ্ছা, এরপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা অনেক সুন্দর একটা শাল। প্রত্যেকটাতেই এক ডজনের উপরে, তার মানে 12টারও বেশি কালার পাওয়া যাবে। এটার বাজেটটা কত?
2800,
2800 টাকা। আচ্ছা, ঠিক তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা শাল, যেটা সাইডটা কিন্তু হোয়াইট কালারের বর্ডার হচ্ছে। অনেক অ্যামেজিং একটা কালেকশন। আমি আপনাদেরকে ডিজাইনটা জুম করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার বাজেটটা কত? Pink colour
3200,
3200, তার মানে 3200 টাকা। আচ্ছা, তার পাশে কিন্তু একটা হেভি শাল আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে জাম কালারের মিক্সডে আছে। অনেক সুন্দর কিন্তু একটা শাল। এগুলোর মধ্যে হ্যাঁ লং শাল, হ্যাঁ বড় শালটা। এটার বাজেটটা কত?
5500,
5500 টাকা, 5500 টাকা আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা এই সেক্টরটাতে চলে আসি। এখানেও কিন্তু অনেক নাইস নাইস কিছু কালেকশন আছে। একদম সাইডের যে শালটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কাশ্মীরি কিন্তু এই যে শাল লেখা আছে, এখানে আমি তো দেখে নেই। আর এটা হচ্ছে কাশ্মীরি শাল লেখা আছে, এটা অন্য শালের মধ্যে একটু মিডিয়াম সাইজ, যেটা কাজটা খুব সুন্দর করে ভরাট করে কিন্তু করা আছে। আচ্ছা ঠিক আছে, এটার হচ্ছে আপনার দামটা কত এই কর্নারের যেটা?
3200,
3200 টাকা। আচ্ছা, ঠিক তার পাশে যে শালটা আছে সেটা যে ব্ল্যাক কালার আর রেড কালারের কম্বিনেশনে 2800 টাকা।
2800,
আচ্ছা, এটা হচ্ছে 2800 টাকা। এটার মধ্যে মনে সেম এই যে পিঙ্ক কালারটা কিন্তু একই আর কি শাল, কালারটা জাস্ট চেঞ্জ। আচ্ছা, ঠিক তার পাশে কিন্তু একটা দেখতে পাচ্ছি হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে অনেক নাইস একটা শাল। এটার বাজেটটা কত?
3500,
3500 টাকা। আচ্ছা, তার পাশে কিন্তু হচ্ছে আর ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছি অনেক নাইস একটা শাল, ওটা কত?
2800,
2800 টাকা। আচ্ছা, নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি কাশ্মীরের মধ্যে অনেক ভরাট কাজ করা একটা গর্জিয়াস শালের কালেকশন। অসাধারণ কিন্তু একটা শাল হচ্ছে, অ্যামেজিং একটা কাজ। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে লং শাল। এটা কত?
5500।
5500 টাকা। আচ্ছা, তার পাশে যেটা দেখতে পাচ্ছি একই শাল।
देखिए
আচ্ছা, 5500 টাকা হচ্ছে, 12টারও বেশি কালার কিন্তু হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা তো মনে হয় স্টলে থাকা মোটামুটি সবগুলো শাল দেখলাম। এখানের দিকে আমরা বোধহয় এখানে কিছু হ্যাং অন অবস্থায় আছে, এগুলো একটু দেখে নিই। এগুলো কি ওড়না শাল? ওড়না শাল।
Orna swal, सब Orna swal.
আচ্ছা, একদম কর্নারেরটা মনে হচ্ছে নিউ শাল না?
हाँ, न्यू टोटली न्यू,
আমি তো দেখে দিই। এবং এটা একটু পাতলা মনে হচ্ছে, হালকা শীতের জন্য পারফেক্ট। আচ্ছা, এটার মধ্যে কতগুলো কালার হবে? 12টার বেশি।
एक डजन 12
আচ্ছা, প্রাইস কত এটা?
2500, 2500,
2500। আচ্ছা, 2500 টাকা। আর তার পাশে একটা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেনের অনেক সুন্দর একটা কাজ হচ্ছে। এটা কত? একই শাল মনে হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা কি লালটার দামটা জেনে নেই? লালটা কত হচ্ছে?
2800,
2800, 2800। আচ্ছা, তার পাশে হচ্ছে একটা ব্ল্যাক আর গ্রিনের কাজ করা আছে, এটা কত?
2200।
2200 টাকা। আচ্ছা, আর আরো কিন্তু কর্নারের দিকে অনেক সুন্দর সুন্দর কিছু শাল আছে, মোটামুটি সবগুলো এরকম রেটেই, যেটা ভাইয়া বললো 1000 টাকা থেকে শুরু হবে আর হচ্ছে অলমোস্ট 15,000 টাকার মধ্যে সব ধরনের শাল। আচ্ছা, ডিসপ্লেতে নেই এরকম, কিন্তু আপনাদের কাছে আছে এরকম গর্জিয়াস এবং দামি কিছু শাল আছে?
डिस्प्ले तो नहीं है।
হ্যাঁ, ডিসপ্লেতে নাই, কিন্তু গর্জিয়াস এবং দামি আছে। তাহলে দুই একটা আমাদেরকে একটু দেখান।
और कैसा हो गया
আচ্ছা, এটা কি ওড়না শাল হবে?
ओढ़ना सर?
আচ্ছা, একটু পাতলার মধ্যে কিন্তু হচ্ছে, ওয়াও, অনেক সুন্দর। এটা ওড়নার পরিবর্তেও কিন্তু ইউজ করা যাবে, অনেক সুন্দর। এটা হচ্ছে কত, আমার কাছে মনে হচ্ছে যে দেখাচ্ছি খুবই পাতলা। আর এটার কাজটা আপনাদেরকে আমি ধরে দেখাই, অনেক সুন্দর কিন্তু কাজ হচ্ছে এটার, নিখুঁত একটা কাজ। এটা কি এটার মধ্যে কালার? আচ্ছা, ডিজাইনও চেঞ্জ হচ্ছে। এগুলো কি এই বছরের নতুন কালেকশন?
टोटल
একদমই টোটালি নতুন কালেকশন। নকশাগুলো আসলে হচ্ছে দেখার মতো নকশা, অসাধারণ। এগুলো কত করে?
11,000।
11,000 টাকা। আর হচ্ছে কালার আছে, কালার কিসের হবে, সুতার কাজের নাকি বডির?
कलर बॉडी का भी सुधा का भी।
সুতার কাজেরও কালার চেঞ্জ হবে, বডিরও। এটা হচ্ছে 11,000 টাকা, 20% ডিসকাউন্ট হবে।
यस,
আর একটা কিছু দেখতে পারি আমরা, একটা দামির মধ্যে গর্জিয়াস। আচ্ছা, এরপর আমরা আরেকটা শাল দেখবো, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা কাজ। আর এটা একটু লং শাল, এটা লং শালটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু কাপড়টা খুবই সফট হচ্ছে, আর কাজটা কিন্তু দেখার মতো একটা কাজ, অসাধারণ একটা কাজ, ওয়াও। আচ্ছা, এটার বাজেটটা কত?
15,500।
15,500 টাকা। আচ্ছা দর্শক, এটার বাজেটটা হচ্ছে 15,500 টাকা, সবচেয়ে এক্সপেন্সিভ। আচ্ছা, 20% ডিসকাউন্ট আছে। আচ্ছা ঠিক আছে। আর আপনাদের যে টু পিস কালেকশনগুলো সেগুলো সম্পর্কে একটু আমরা জেনে নিই। এখানে আমি একটু জুম করে দেখিয়ে দিই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস হচ্ছে। আর এগুলোর সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর হচ্ছে এগুলো কামিজটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, আর কাজ হচ্ছে আপনার কাশ্মীরি।
कश्मीरी का
আচ্ছা ঠিক আছে, এগুলো উলের সুতার এমব্রয়ডারি না? উলের সুতার।
सुधा सुधा
আচ্ছা, এগুলো হাতে করা নাকি মেশিনে করা?
हाथ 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 हैंड एम्ब्रॉयडरी, हाथ एम्ब्रॉयडरी।
হাতে। আচ্ছা, হাতের মধ্যে। ওগুলোর বাজেটগুলো কেমন হচ্ছে আপনার?
वो हमारा 2000 से स्टार्ट है,
2000 থেকে শুরু হচ্ছে, আর কত পর্যন্ত আছে?
2000 से अभी 6000 तक का है।
6000 পর্যন্ত। আচ্ছা, এগুলোর বাজেট আপনার শুরু হচ্ছে 2000 টাকা থেকে, মোটামুটি 6000 টাকার মধ্যে সব ধরনের কালেকশন কিন্তু পাওয়া যাচ্ছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেতে হলে অবশ্যই কিন্তু এই স্টলটাতে চলে আসতে হবে। আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এতগুলো সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। আমাদের দর্শকদেরকে যদি কিছু বলতে চান, দর্শকদেরকে কিছু বলতে চান?
बस यही बोलेंगे कि आशा करते हैं कि आप लोग आएंगे और यहाँ से परचेजिंग करेंगे कुछ कुछ सामान। हम भी आए हैं इतने दूर से।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ। আর হচ্ছে আপনাদের এই স্টলটা কত নাম্বার, আর এটা প্যাভিলিয়ন কত নাম্বার?
पेविलियन 14
প্যাভিলিয়ন 14। আর হচ্ছে এটার স্টল নং কত?
स्टॉल नंबर 3।
3। আচ্ছা, অনেক ধন্যবাদ। সো দর্শক, এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল নিয়ে কিন্তু ভাইয়ারা সুদূর ইন্ডিয়া থেকে, কাশ্মীর থেকে নিয়ে এসেছে আপনাদের জন্য। সো এই কালেকশনগুলো পেতে হলে কিন্তু ডিরেক্টলি আমি বলবো যে শপে চলে আসবেন, আর আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু কালেক্ট করে ফেলতে পারেন। শুধু শালই নয়, এখানে কিন্তু সুন্দর সুন্দর টু পিস আপনারা পেয়ে যাবেন হাতের কাজের কাশ্মীরির মধ্যে। সেগুলোর বাজেটও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা শপে তো আসবেনই। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।